পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে।
সাংবাদিকদের কাজটা হচ্ছে একেবারেই থ্যাঙ্কলেস জব। কেউ আপনার প্রশংসা করবে না, কিন্তু সমালোচনা করার জন্য সবাই দাঁড়িয়ে আছে। কিন্তু নিজেরও কখনো কখনো খুব ভালো লাগে জানেন তো, 2-3 দিন ধরে আপনি চিৎকার করে বলার পর যখন দেখেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী বাধ্য হয়ে আপনাকে সাপোর্ট করছেন, তখন আপনার একটা ভালো লাগা আসবেই মনের ভেতর থেকে। ঠিক সেইটাই এখন আমার আসছে। 2-3 দিন ধরে যেটা চিৎকার করে গেলাম, Kolkata র পুলিশ বারবার যেটার বিরোধিতা করে গেল, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, Kolkata র সিপি নিজে বক্তব্য দিয়ে যেটা বলে গেল, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দিলেন যে গত 2-3 দিন ধরে আমি যেটা বলেছিলাম চিৎকার করে সেটাই সঠিক। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা শুনতে পেলেন, পরিষ্কার বললেন আসল অপরাধী ভিতরের কেউ, অর্থাৎ বাইরের কেউ, যাকে ধরা হয়েছে সঞ্জয় রায় সিভিক পুলিশ, সে কিন্তু আসল অপরাধী নয়। 2-3 দিন ধরে যেটা চিৎকার করে গেলাম, বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করলাম, ঠিক সেটাই অন্তত কিছুটা হলেও মেনে নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলছেন রবিবারের মধ্যে পুলিশ যদি ফয়সালা করতে না পারে, তদন্ত শেষ করতে না পারে, তাহলে এই মামলা আমি সিবিআই এর হাতে তুলে দেবো। রবিবারের পর সিবিআই এর হাতে দায়িত্ব গেলেও আদৌ সিবিআই এই কাজে আর কিছু এগুতে পারবে কিনা সেটাও যথেষ্ট সন্দেহ। কেন সবটা বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। যারা আমাদের প্রতিবেদন নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই এটা দেখেছেন, গত 2-3 দিন ধরে আমি পরিষ্কার বলে এসেছি এবং আমি আমার পয়েন্টে একেবারে স্ট্রিক্ট ছিলাম। আজকে সকালেও যে প্রতিবেদন করেছি সেখানেও আমি বলেছি একজনের কাজ কোনো রকমই নয়। বিশেষজ্ঞ ডাক্তাররা বলেছেন একজনের কাজ হতেই পারে না, ডাক্তার হতে হবে না, বিশেষজ্ঞ হতে হবে না, পোস্টমর্টমের রিপোর্ট দেখে একটা সাধারণ মানুষও বলে দেবে যে এটা ওই সিভিক পুলিশ সঞ্জয় রায়ের একার কাজ হতেই পারে না। এমনকি এমনও হতে পারে এটা তার কাজই নয়, তাকে এই মহিলা ডাক্তার, অত্যাচারিত মহিলা ডাক্তারের ডেড বডি ডিসপোজ করতে, অর্থাৎ লোপাট করে দিতে তাকে ডাকা হয়েছিল, সন্দেহ আছে।
যেটা আমি বলে আসছিলাম, একজনের কাজ নয়, 3 থেকে 4 জনের কাজ। কেন তাদের আড়াল করার চেষ্টা চলছে? কারা এরা? নেতার ছেলেপুলে, আত্মীয়, নাকি অন্য ধর্মের কেউ আছে, নাকি দুটোই একসঙ্গে? নেতার ছেলেপুলেও আছে, অন্য ধর্মের মানুষও আছে। সামনে চলে এলে, নাম বাইরে এলেই একটা ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটবে এই বাংলায়। সেটা তৃণমূলের পক্ষে অত্যন্ত খারাপ হবে, এই রাজ্যের সরকারের পক্ষে অত্যন্ত খারাপ হবে। আমি বলে এসেছি বারবার। Kolkata পুলিশ বারবার প্রচ্ছন্নে হুমকিও দিয়েছে, নিজেদের পেজে পোস্ট করেছে, যারা রটাচ্ছেন একেবারেই ঠিক রটাচ্ছেন না। এবার Kolkata পুলিশ কি করবে? রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কার বললেন, যারা আছে তাদের মধ্যে ভেতরের কেউ আছে। অর্থাৎ একজন যাকে গ্রেপ্তার করা হয়েছে সে আসল অপরাধী নয়, বা অপরাধী হলেও তার সঙ্গে আরো 2-3 জন আছে। কি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা গত 2-3 দিন ধরে আমি বলে আসছিলাম চিৎকার করে, আপনারা একবার শুনে নিন।
মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে। যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে। আজকে প্রিন্সিপাল নিজে রেজিগনেশন করে দিয়েছিলেন, বলছিলেন যে আমার বাড়িতেও তো বাচ্চারা আছে, যেভাবে আমাকে গালিগালাজ করা হচ্ছে। তা আমরা তাকে বুঝিয়ে বলেছি ঠিক আছে আপনাকে ওখানে কাজ করতে হবে না, আমরা ওনাকে সরিয়েছি অন্য জায়গায়। আমরা ওখানে এমএসভিপিকেও সরিয়ে দিয়েছি ডিউ টু নেগলিজেন্স। আমরা হাসপাতাল থেকে হেড অফ the department যে চেস্ট ডিপার্টমেন্ট তাকেও সরিয়ে দিয়েছি এবং পুলিশ পোস্টে যে এসিপি ছিলেন তাকেও সরিয়ে দিয়েছি। সবাইকেই সরানো হয়েছে এবং ডগ স্কোয়াড থেকে শুরু করে ভিডিও থেকে শুরু করে ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাইকেই ইনভলভ করা হয়েছে যাতে খুনি গ্রেপ্তার হয় এবং দোষীরা শাস্তি পায়। এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই, আমি প্রথম দিন থেকেই বলছি। কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। তাপসী মালিককে যখন খুন করে হত্যা করা হয়, ধর্ষণ করে, আজ পর্যন্ত বিচার হয়নি। সিঙ্গুরে এটা হয়েছিল, নন্দীগ্রামে যখন 14 জন গুলিতে মারা যায় বা 10 জন হারিয়ে যায়, আজও তারা ফিরে আসেনি।
এই কেসগুলো সব সিবিআইয়ের হাতে ছিল, রিজিয়ানের কেসও ছিল, একটা কেসেরও বিচার হয়নি। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল প্রাইজ চুরি হয়েছিল, সেই কেসটাও ছিল, মানুষ কোনো বিচার পায়নি। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশনের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world, তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে। আমরা রোববার পর্যন্ত সবাইকে ডাকবো, আমাদের পুলিশ ডাকবে, এটা বিনীত বলবে, আমি বিনীতকে বলতে আহ্বান জানাচ্ছি।
আমরা অলরেডি যে Investigation প্রসেসের মধ্যে যারা যারা ওই পিওর কাছাকাছি ছিলেন, কোনো ধরনের কোনো কানেকশন আছে, ইনভলভমেন্ট আছে, প্রত্যেকটা লোককেই ডাকা হচ্ছে এবং ডাকা হবে যদি কারো না ডাকা হয়ে থাকে। এবং আমরা অলরেডি একটা হেল্পলাইন নাম্বার শুরু করেছি, ওর মধ্যে ডাক্তাররাও আমাদেরকে বলতে পারেন, অ্যাননিমাসলি বলতে পারেন, ফিজিক্যালি এসে বলতে পারেন কি যদি কারো উপরে সন্দেহ থাকে, কি কারণে সন্দেহ আছে। ফ্যামিলি মেম্বার সঙ্গেও আমরা টাচে আছি। কালকে অ্যাডিশনাল CP 1 personally এখানে এসেছিলেন, উনি ওনার ভিউটা জেনে গেছেন। আমিও আজকে এসেছি, ম্যাডাম এখানে এসেছেন, আমরা ওনার ভিউটা জেনে গেছি এবং ওদের সঙ্গে আমরা কন্টিনিউয়াসলি যোগাযোগে থাকবো এবং প্রগ্রেস অফ Investigation নিশ্চয়ই ওদের সঙ্গে শেয়ার করব। এবং আমরা নিশ্চিত কি আগামী 4-5 দিনের মধ্যে যদি আরও কেউ থাকে, আমরা নিশ্চয়ই ওদের সবাইকে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করতে পারবো। আর যদি তা সত্ত্বেও যদি ফ্যামিলি স্যাটিসফ্যাকশন না থাকে, ম্যাডাম যা বলেছেন সেটা হবে।
রবিবারের মধ্যে যদি পুলিশ কোনো কিনারা করতে না পারে, তিনি নিজে সিবিআই হাতে তুলে দেবেন। বলতে খুব ভালো লাগে, শুনতেও খুব ভালো লাগে। আপনারা অনেকে আহা কি সুন্দর ভাষণ এটাও বলে দেবেন, তৃণমূলের তরফ থেকে প্রচার হয়ে যাবে, ঘোষেরা আছে এই প্রচার করার জন্য, কুণাল ঘোষের কথা বলছি, মুখপাত্র, প্রচার শুরু করে দেবেন। কিন্তু আদতে রবিবারের পর সিবিআই এসে কিছু করতে পারবে? বিশেষজ্ঞ ডাক্তাররা বলছেন পারবে না। কেন? কারণ যারা এই ঘটনার সঙ্গে জড়িত, কয়েকটা দিন কেটে যাবার পরে তাদের শরীর থেকে আর কাট মার্কস বা অন্যান্য কিছু উদ্ধার করা যাবে না। যদি কিছু করতে হয় আজকের মধ্যেই করতে হবে। যারা ওখানে ডিউটিতে করছিল তাদের প্রত্যেককে মেডিকেল টেস্ট করানো Kolkata পুলিশের উচিত, যে উচিত কাজটা Kolkata পুলিশ করেনি এখন অব্দি, এই প্রতিবেদন করা অব্দি। চারজনকে আজকে ডেকে পাঠানো হয়েছে যারা ওই ডাক্তারের সঙ্গে খাবার খাচ্ছিল, তাদেরকে ডেকে পাঠানো হয়নি। ওই ডাক্তারের সঙ্গে সেদিন রাতে যারা ডিউটি করছিল, যারা এখন ভ্যানিস্ট হয়ে গেছে, উধাও। কারা উধাও হয়ে গেছে? আরজি করের রেসিডেন্ট ডাক্তার যারা আছেন, জুনিয়র ডাক্তার যারা আছেন, পিজিটি যারা আছেন, বড় ডাক্তার, সিনিয়র ডাক্তার যারা আছেন, তারা কি জানেন না কারা উধাও হয়ে গেছেন এই 2-3 দিনে?
কারা তার সঙ্গে ডিউটি করছিল, তাদের মধ্যে বিশেষ কিছু নাম কেউ আছে কি? কোনো নেতার ছেলে বা কোনো নেতার আত্মীয়, বা আরো বড় একটা ঘটনা, অন্য কোনো ধর্মের ইন্টার্ন ডাক্তার, বা সবকটা একসঙ্গে অন্য কোনো ধর্মের ইন্টার্ন ডাক্তার আছে, কোনো নেতার ছেলে বা আত্মীয় আছে, যে জন্য এতটা চেপে যাওয়ার চেষ্টা। রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে ভেতরেই কেউ আছে, রবিবারের মধ্যে কিনারা না হলে সিবিআই কে দেবো, সিবিআই এসে কি করতে পারবে? কারণ যেটা সবচেয়ে বেশি করার কথা ছিল, ওই মহিলা ডাক্তারের শরীর পরীক্ষা করে বিভিন্ন রকমের জিনিসপত্র ওখান থেকে পাওয়া যেত, প্রত্যেকটা অপরাধীর চিহ্ন ওই মহিলা ডাক্তারের শরীরে ছিল, যে কারণে হাসপাতালের তরফ থেকে উদ্যোগ নিয়ে রাতারাতি সেই দেহটা কোনো রকমে পোস্টমর্টেম করে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা হলো, যাতে আর কেউ কোনো প্রমাণ না পেতে পারে। এবং ওই যে বললাম, যারা রাতে ডিউটিতে ছিল তাদেরকে বাঁচার সুযোগ দেওয়া হচ্ছে, তাদের প্রত্যেকের মেডিকেল টেস্ট আগে করা উচিত ছিল। আমার মতন একজন সামান্য সাংবাদিক যেটা বুঝতে পারছে, Kolkata র বাঘা বাঘা আইপিএস অফিসাররা, বিনীত গোয়েলের মতন অফিসাররা সেটা বুঝতে পারছে না, এটা আপনারা বিশ্বাস করেন? আজকে সমস্ত এই আরজি করের অধ্যক্ষের পদ থেকে এবং সরকারি চাকরি থেকে অবসর নিলেন, তার পদত্যাগপত্র পাঠিয়ে দিলেন সন্দীপ ঘোষ, যার বিরুদ্ধে প্রচুর অভিযোগ। একবার শুনি সন্দীপ ঘোষ তিনি ঠিক কি বলছেন। অনেকে তার বক্তব্য শোনার পরে বলছে যে বাংলা ফিল্মে যদি কমেডিয়ানের অভাব থাকে তিনি পূরণ করতে পারেন। সন্দীপ ঘোষ R G Kar হাসপাতালের অধ্যক্ষ কি বলছেন শুনুন ভালো করে।
আপনাকে বদলি করা হয়েছে, পুনরায় এসেছেন, এবার কেন হঠাৎ করে এরকম, মানে যখন তদন্ত এগোচ্ছে?
তার কারণ হচ্ছে আমি এতদিন অবধি, আপনি একদম ঠিক বলেছেন যে এতদিন অবধি আমাকে অনেক ক্ষেত্রে বদলি করা হয়েছে বা সরিয়ে দেওয়া, সেটা কিন্তু একটা স্বার্থান্বেষীর চক্রান্ত ছিল। এবং সেসব ক্ষেত্রে আপনি জানেন না আমার বিরুদ্ধে বিভিন্ন কোর্ট কেস হয়েছে, এবং সেসব কোর্ট কেসে আমি কিন্তু নিরপরাধ হয়ে মাথা উঁচু করে ফিরে এসেছি। কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে রাজনীতি করা হচ্ছে। একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে। আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ আরজি করে এখনো আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম।
এর আগেও একই অভিযোগ উঠেছিল আপনার বিরুদ্ধে, অনিয়মের অভিযোগ উঠেছিল, বিভিন্ন আন্দোলন হয়েছিল, আপনি কটূক্তি করেছেন এই অভিযোগ করে, তখনও সোশ্যাল মিডিয়ায় ঝড় বলেছিল।
হ্যাঁ, কিন্তু কারণ হচ্ছে এখানে একজনের মৃত্যু, এবং মৃত্যুটা হচ্ছে আমার মেয়ের মৃত্যু, যেটা আমি বাবা হিসাবে মেনে নিতে পারলাম না।
এবার কেন তফাৎ হলো?
বাট আমার এগেনস্টে যেমন আক্তার আলীর মতো লোকেরা কটূক্তি করে বেরিয়েছে, আমি সেটা কিন্তু ডিএইচএসকে জানিয়ে এনকোয়ারি করতে বলেছিলাম, এবং এনকোয়ারিতে দেখা গেছে যে আক্তার আলী বিনা আপনার কোয়ালিফিকেশনে একজন এমটি ল্যাব হয়ে ডেপুটি সুপারে চাকরি করছে, বাকি তদন্ত আপনারা করে নিন, সে জালি করে চাকরি পেয়েছে, সেটা আমি প্রমাণ করে দিয়েছি এবং সেটা কিন্তু প্রতিষ্ঠিত।
তো আপনি এবার যে পদত্যাগ করলেন, এই পদত্যাগ করার আগেও যে অভিযোগগুলো এই আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে যে আপনি এটাকে লঘু করে দেখেছেন শুরুর দিকে এই ঘটনাকে, এইগুলো কি আপনি অস্বীকার করছেন?
সে সবগুলোই অস্বীকার করলাম, কারণ আমি যদি লঘু করে দেখতাম, আপনারা প্রথমে শোনেননি, আমি প্রথমেই বলেছি, আমি যখন আরজি করে জানতে পারলাম, আমাকে ওদের ইউনিটের ইনচার্জ ডক্টর সুমিত রায় তাপাদার যখন আমাকে ফোন করে জানান যে মেয়েটি অস্বাভাবিক মৃত্যু হয়েছে, স্যার কি করব, আমি তখন বললাম যে আপনি তো মেয়েটির বাবা, আপনি কি করবেন আমাকে জিজ্ঞেস করছেন, একজন মেয়ে আপনার ঘরের সামনে পড়ে আছে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন, রাখুন ফোনটা, আমি আসছি।
এরকম?
আমি এসে কিন্তু প্রথমেই সেই স্পটে যাই। আপনারা জানেন না সেদিনকে ঘটনা, আপনারা কেউ ছিলেন না সেদিন ক্যাম্পাসে, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন যে আমি নিজে সেই স্পটে যাই, আমি নিজে পুলিশ অফিসারকে রাস্তায় আস্তে আস্তে ফোন করি এবং পুলিশ অফিসারও কিন্তু তখনই চলে আসে এবং তারপরে পুলিশ অফিসার আসার পরে সেই ঘটনা তদন্ত শুরু হয়ে যায় এবং লঘু করে কোনোভাবে ঘটনা দেখা হয়নি। আপনারা জানেন না, হয়তো ফরেন্সিক এক্সপার্টরাও 2 ঘন্টার মধ্যে পৌঁছে যান, লালবাজারের সিপিও পৌঁছে যান এবং পুলিশের তদন্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আন্ডারে সবকিছুই কমপ্লিট হয়ে যায়।
সন্দীপ ঘোষ বলেছেন, আমি শুধু R G Kar কলেজের অধ্যক্ষের পদ থেকে নয়, আমি সরকারি চাকরি থেকেই অবসর নিলাম। তিনি ভালো করেই জানেন যে তৃণমূল তাকে ছাড়বে না, এরা হচ্ছে দলের সম্পদ, এদিকে তৃণমূল ছাড়বে না। কয়েকটা মিনিটের মধ্যে প্রমাণ পেয়ে গেলাম। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আরজি কলের অধ্যক্ষ অবসর নিয়েছেন, আমরা তাকে অন্য কাজে ব্যবহার করার চেষ্টা করছি। অর্থাৎ আরজিকর থেকে যিনি দায়িত্ব পালন করতে না পেরে পদত্যাগ করলেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় অন্য কোনো বড় জায়গায় বসানোর কথা ভাবছেন। কি বলবেন আপনারা? এই করেই চলবে বাংলার মেয়ের রাজত্ব, এই করেই চলবে। আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা ভুগবে, কোথাও হোস্টেল থেকে ঠেলে ফেলে দেওয়া হবে আপনার বাড়ির ছেলেকে, কোথাও হাসপাতালের মধ্যে আপনার মেয়েকে অত্যাচার করে খুন করা হবে। দেখা ছাড়া আর কোনো উপায় নেই। হাসপাতালে ঘুরে বেড়াচ্ছে অত্যাচারী ধর্ষক, আমাদের রাজ্যের মানুষ এখনো নীরব দর্শক। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় আপনারও কিছু কর্তব্য আছে, তাহলে অবশ্যই এই প্রতিবেদন এই বাংলার মানুষের মোবাইলে পৌঁছে দিন, শেয়ার করে। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।